তো প্রথমেই জানাচ্ছি জোহার, নমস্কার সকলকে। আর আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে একটু অন্যরকমভাবে একটু ভিডিও করার চেষ্টা করলাম। আর এই দেখো, আর আজকে আমি কিন্তু মানে ওই আমি যেভাবে তৈরি হই কিংবা আমি তৈরি হচ্ছি আজকে সাঁওতালের ট্র্যাডিশনাল শাড়ি যেগুলো থাকে সেগুলো দিয়ে। তো এর মধ্যে যে দুটো শাড়ি চুজ করেছি, দেখা যাক কোনটা আমি পরি। তো এটাই মানে এটা পরলাম। আর এই শাড়িটা আমার কাছে খুবই স্পেশাল একটা শাড়ি। আর স্পেশাল বলতে তো এই শাড়িটা আমার শাশুড়ি মা আমাকে গিফট করেছিল আর কি। তো অনেক দূরে তখন বেড়াতে গিয়েছিলো, ওই পুরুলিয়া ওই সাইডের দিকে কি বাঁকুড়া ওই দিকে তো গিয়েছিলো, তখন সে এই শাড়িটা আমার জন্য এনেছিলো। আর তখন আমার মেয়ে হয়নি, আর তখন আমার নতুন নতুন বিয়ে হয়েছিল, কম ওই ছ থেকে সাত মাস হবো তখন। আর এই শাড়িটা আমাকে এনে দিয়েছিল। শাড়িটা কিন্তু খুব সুন্দর, আর যত্ন করেও আমি কিন্তু শাড়িটাকে আমি <laughs> গুছিয়ে রেখেছি। আর পিওর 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 সুতো যাকে বলে, পুরো পিওর সুতো। আর এই সুতোটা মিহি না, তো মোটা সুতোর যে কাজগুলো হয় সে মানে সেগুলো। আর পুরো কাপড়ে যে ছোটো ছোটো মানে ময়ূর আঁকা আছে, তো ময়ূর আঁকা আছে, অনেক রকম ডিজাইন করা আছে, তীর ধনুক আঁকা আছে, সেগুলো পুরোটাই হাত দিয়েই তৈরি হয়, মানে তৈরি করা। আর এই যে শাড়িটা আমি আমি কিন্তু সত্যি কথা বলতে গুছিয়ে অতটা শাড়ি পরতে পারি না। তো এখানে পিনের কাজটাই না মানে কেউ ধরে দিলেও সুবিধা হতো, তো আমি যাই হোক করে একা একা ধরেছি, তো একটু একটু তাই এখানে বাজে দেখাচ্ছে। আর ওর মশাই তো নাক ডেকে ঘুমোচ্ছিলো, ওকে কি আর আমি ডাকবো। আর যাই হোক, এই যে নিজে নিজে যাই হোক করে পিনটা করে নিয়েছি। আর একটু ধরলে ভালোভাবে পিনটা গুছিয়ে হতো, যেহেতু শাড়িটা একটু মোটা, হ্যাঁ তার জন্য। তো যাই হোক এসে, আর আমার তো ঠান্ডা লেগে গেছে, আর ঠান্ডা লেগে গেছে এত কষ্ট হচ্ছে না, আমি অ্যালার্জির ওষুধ খেয়েছি তাও অ্যালার্জি কমছে না, এরকম অবস্থা। তো যাই হোক, আর এই যে শাড়ি পরা হয়ে গেছে, এবার আঁচলটা আমি ঠিক করব। তো তো শাড়ি পরাটা কেমন হচ্ছে, শাড়িটা কেমন লাগছে অবশ্যই আমাকে আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা একটু কমেন্টে জানিও, আর তাহলে আমার ভালো লাগবে। আর এটা না উল্টো, তো উল্টো দিকেই আমি ধরবো, আর তাহলে যখন আমি কোমরের কাজটা এটা গুঁজে দেবো তখন কিন্তু এটা সোজা হয়ে যাবে। আর এই দেখো, এখানে আঁচলের কাজটা পুরো হাতের কাজ আছে, আর মোটা মোটা ওই গুলি সুতোর কাজ মানে কাজ করা আছে। হ্যাঁ, তো যাই হোক, এই যে এভাবে এক সাইড কোমরে গুঁজে দিলাম, আর এদিকে এক সাইড কোমরে গুঁজে দেবো। তো সাধারণত এই এইরকম শাড়িটা আমি পরি না ভালো, কারণ এটা রাখাও অনেক মুশকিলের ব্যাপার হয়ে যায় যে কোমরের কাজটাই গুজছি না তো সবসময় খুলে যায়, তার জন্য কিন্তু এটা সবসময় পরা যায় না। আর যাদের অভ্যস্ত তারা কিন্তু পরে। আর এইভাবে এসে রেডি হয়ে গেছি। চলো মুখে কিছু একটু না লাগালে ভালো লাগে। আর বিশেষ কিছু আমার মেকআপের কোনো জিনিসই নেই, আর যেটুকু আছে সেটুকু দিয়ে একটু সাজিয়েই তোমাদেরকে দেখাচ্ছি।
তো প্রথমেই চুলের ব্যবস্থা করি, আর চুল মানে চুলটাকে একটু খোঁপা করব, আগে চিরুনিটা করে নেব। আর চিরুনি মানে চুলে এত পরিমাণে জোর ঝরেছিল, এত পরিমাণে <laughs> জ্বর ধরেছিল, সে আমার মানে কি বলবো হাঁকাচাকা খেয়ে গেছিলাম। আর চুলটাও সেরকম মানে ছিঁড়ে গেল, এরকম অবস্থা। তো প্রথমেই আগে শাড়িটা পরে নিয়েছি, তারপরে হচ্ছে চিরুনি। তো চিরুনিটা হয়ে যায়, চলো চিরুনিটা আগে করে নিই। আর এরকম ক্যামেরা মানে ক্যামেরা অন করে যদি চিরুনি হয় না, তো তিরিশ মিনিট হয়ে গেলেও আমার হবে না মাথা আঁচড়ানো, কারণ অনেকটাই চুলে জটা ধরে গেছে। আর এই যে দেখো আমার চিরুনি হয়ে গেছে। এবার আলতোভাবে এটাকে একটু খোঁপা করে নেব, কারণ খোঁপাটাই বেটার মনে করলাম, কারণ আমি কোনো চুলের ডিজাইন করতেও জানি না, আর যেটা জানি সেটাই করছি। আর দেখো কতখানি আমার চুল পড়েছে আর ছিঁড়েও গেছে। আমার না মানে মায়া লাগে চুল আঁচড়াতেও, মনে হয় আঁচড়ায় না মাথা, এরকম অবস্থা। তো চলো আলতোভাবে, আর এটা অনেকেই ডিজাইন করে বাঁধে, তো আমি সিম্পল সিম্পল শুধু তোমাদেরকে জাস্ট দেখানোর জন্যই আমি এটাকে এখানেই আলতোভাবে একটু খোঁপা করে দিলাম, তারপর একটা ক্লিপ লাগিয়ে দেবো, নয়তো চুল খুলে যাবে। আর এই দেখছো মানে চুল বাঁধছি তা এই যে বারবার খুলে যাচ্ছে, এই মানে এই শাড়ি পরার এইটাই সমস্যা, মানে এইরকমভাবে পরানো। তো এটা ওই পিন আপ দিয়ে পিন করে রাখলেও হবে, সেফটি পিন দিয়ে, কিন্তু আমি করছি না এখন। তো এই ব্লাউজটা তোমরা তো চিনতেই পারছো, এই ব্লাউজটা আমি আগে দেখিয়েছিলাম, কিনেছিলাম। তো হালকা হালকা মারা হয়ে গেছে, আর একটু মারলেই মনে হয় জিনিসটা ভালো হতো। তো ওইখানে একটা ক্লিপ লাগিয়ে নিয়েছি। আর চলো একটু মুখে একটু কিছু লেপে টেপে নেই, আর কি আর লেপবো, তো ওই ওটা হোয়াইট টোন পাউডার আছে আমার কাছে, সেটাই মাখবো। আর দেখো তুলি টুলি কিন্তু আমার কিছু নেই, এই যে মেয়ের রুমাল টুপি নিয়ে, আর এটাকেই আমি মাখবো এখন। মেকআপও করতে জানি না আর সাজুগুজু করতেও জানি না, আমি কিন্তু সবসময় এরকমই থাকি। অনেকে মানে যারা ভিডিও করে ব্লগ করে, আমি সব মানে দেখি তো প্রায় লোকেরই, তো তাদেরকে দেখি কত সুন্দর সেজে গুজে তারা লিপস্টিক কাজল বানা চুল বেঁধে, তো নানান রকমভাবে তারা ভিডিও বানায়। কিন্তু আমি ওই হাগরের মতনই থাকি, সবসময় একটা নাইটি গুলে রাখলাম, বাস তো হয়ে গেল এই আমার কাজ আর কি। তো মানে তেমন একটা পছন্দ করি না সাজুগুজু করতে, তো সবার যেটা যার যেটা ভালো লাগে সে সেটা করবে। আর তোমরা তো দেখেছো আমি বাজার হাট কোথাও গেলে আমি সিম্পলভাবেই কিন্তু যাই, আর মানে আজব আজব লাগে আমি তো রেডি হলে, যেহেতু আমি সেভাবে কোনো হেয়ার স্টাইলও করি না, মুখে মেকআপ করতেও জানি না, তো তাই মনে হয় যে কেমন হয়তো জোগাড় জোগাড় লাগছে আমাকে, তার জন্য আমি কিন্তু সাজি না। আর বিয়েবাড়ি অনুষ্ঠান এগুলো এই যে এখন যেভাবে রেডি হচ্ছি আমি সেভাবেই কিন্তু তখন রেডি হই। আর সবার তো বিয়েবাড়ি পড়ছে, এখন বিয়ের সিজন এমন চলছে, সকলকে দেখছি মানে আজ আজ এখানে কাল সেখানে, নিমন্ত্রণ মানে শেষ হচ্ছে না জানো তো। আমরা যাদের বাড়িতে থাকি তাদেরকেও দেখছি, পাশের বাড়িতে যারা ভাড়া থাকে তাদেরকেও দেখছি, মানে প্রায় প্রায় দিনই যাচ্ছে তারা বিয়েবাড়ি অনুষ্ঠান, বিয়েবাড়ি খেতে।
আমার দেখে মন খারাপ হয়, সবাই সাজুগুজু করছে, কত সুন্দর যাচ্ছে, আর আমাদের বেকার, কারও বিয়ে হচ্ছে না জানো এরকম। আর সেখানে থাকলে হয়তো টুকিটাকি পেতাম, নিমন্ত্রণ পেতাম, যেহেতু এখানে আছি তাই কেউ আর মনে করে আমাদেরকে নিমন্ত্রণ দিচ্ছে না জানো। তো এটাই আমার খুব খারাপ লাগছে, কেউ নিমন্ত্রণ করছে না। তোমরা যদি কেউ নিমন্ত্রণ করো, যার মানে যাদের অনুষ্ঠান বিয়ে কোনো অনুষ্ঠান থাকলে প্লিজ আমাদেরকে একটু নিমন্ত্রণ করে দিও, আমরা চেষ্টা করবো যাওয়ার জন্য। তো মজা করলাম। আর তো যাই হোক, এখানে আমি মোটা করে একটু সিঁদুর পরে নিচ্ছি, আর টিপটা পরে নিয়েছি। তো একটু বড় টিপ হলে ভালো হতো, আমার কাছে এই সাইজের টিপ আছে, তো সেটাই পরে নিলাম। তো লিপস্টিক লিপস্টিক আমার কাছে দুটো ছিল, তো দুটো দুটোর মধ্যে একটা নষ্ট করে দিয়েছে মেয়ে। আমি বলতে ওই আমারই ভালো লাগলো না কালারটা, তাই আমি গুছিয়ে আর লাগালাম না। আর এখানে আমি একটু ভ্যাসলিন মানে ঠোঁটে একটু দিলাম, আর তারপরে একটু লিপস্টিক লাগিয়ে নেব। আর এক কাণ্ড হয়েছে জানো তো, নাকের পরতে যেয়ে আমার জীবনটা যেন বেরিয়ে গেল। তো ওটাই পনেরো মিনিট লাগিয়ে দিলাম নাকের পরতেই। তো অনেকদিন নাকের পরা হয় না অ্যালার্জির জন্য, আর নাকের পরেছি নাকটা আরও শিরশির করছে বেশি, যেন অস্বস্তি বোধ মনে হয় আমার নাকের পরলে। আর এই দেখো সোনার গয়না আমি বের করলাম, আর এই যে একটা মোটা চেন আমি মাথা মানে গলাতে দিয়ে দিয়েছি, আর দুটো বালা পরবো। এটা হলেই আমার রেডি। একটু আয়নার সামনে একটু ঢং দেখাচ্ছিলাম। তো আর কাজল, মানে কাজল আমার খুবই পছন্দের একটা জিনিস, মানে সাজার জিনিসের মধ্যেই আমার কাজল একটা অনেক পছন্দের জিনিস। কিন্তু কাজল আমি পরতে পারি না, মানে পরতে পারি না নয়, পরতে পারি কিন্তু পরবো না, কারণ আমার চোখটা এমনিতেই কালো, মানে ডার্ক ডার্ক সার্কেল আছে, তার জন্য আরও কালো হয়ে যায়, ওই জন্যে আমি ওই কাজলটা অ্যাভয়েড করে যাই। কিন্তু কাজল আমার খুবই পছন্দের একটা জিনিস। আর এখানে আমার মেয়ের কি একটা বকবক করছিল, আমার এই যে সাথে সাথে মাথাটা গরম হয়ে গেছিলো। আর ও দেখো ঘুম থেকে উঠে একটা কুরকুরির প্যাকেট ধরে নিয়েছে। আর আমার বড়মশাইকে বলে হারে, ওকে বারবার বারণ করি যে তুমি এসব জিনিস এনো না, আর মেয়ে যেটাই বলবে সেটাই ঠিক নিয়ে চলে আসবে, আমাকে না দেখিয়ে লুকিয়ে হলেও দেবে। তো এই হলো আমার ফাইনাল লুক, আর রেডি হয়ে গেছি। আর দুটো হাতে এই যে বাউটি পরে নিয়েছি, গলায় চেন, আর এভাবে আদিবাসী স্টাইলে সাজবো, আর ওই মাথায় গোপাতে ফুল দেবো না তা কখনো হয়। আর এটা কিন্তু ওই অরিজিনাল ফুল না, ওই উল দিয়ে বানানো। এই ফুলগুলো আমার বরমশাই আমাকে এনে দিয়েছিল। তো মানে তিনজনে তিনটে, আমার ননদ, আমার যা আর আমার জন্য। আর এই যে এটা নিয়ে নিয়েছি। আর যে বাইরে একটু এসে ঢং দেখাচ্ছিলাম, ভেবেছিলাম পুরোটাই তোমাদেরকে দেখাবো। মেন ব্যাপার জায়গাটা অনেকটা ছোটো হয়ে যাচ্ছে, আর কেউ যদি ক্যামেরাটা ধরে দিত ভালোই হতো, কিন্তু বরমশাই তো ঘুমাচ্ছে, আর ওকে বলাও যাবে না। তো যাই হোক, এই যে তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর তাহলে আমার খুব ভালো লাগবে। আর খুব ভালো লাগবে। আর আজকের ব্লগটা মানে ব্লগ নয় এটা, তো এই ভিডিও আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমাদেরকে বারবার করে বলছি, একটু কমেন্টে জানিও আমাকে। আর এভাবেই আমি সাজুগুজু করি। আর চলো তাহলে বাই, নমস্কার, জোহার, সবাই ভালো থেকো।